এখানে যে তিনটা মূর্তি দেখতেছেন তা কোরআনে উল্লেখ করা আছেন লাত, উজ্জা, মানত। এই তিনটা মূর্তি, আর এই তিনটা মূর্তি অনাদিকাল কাবা শরীফের ভিতরে ছিলেন, কিন্তু কেন? আর এই কাবা শরীফের সাথে নারীর বা কী সম্পর্ক? আসুন তা আমরা কোরআন থেকে দেখি। কারণ মানুষ অজানাকে জানতে, মানুষ মানুষের রবকে জানতে খুঁজতে অনাদিকাল নবী রাসূল সহ সাধারণ মানুষ সহ তালাশ করেছেন, জ্ঞান নিয়েছেন, উদ্দেশ্য করেছেন, খুঁজেছেন। সেই খুঁজতে গিয়ে যদি আমরা বাস্তবতার আলোকে চিন্তা করি, তো নারীর গর্ভে পুরুষের বা মানুষের সৃষ্টি, ওই আদলে আমরা যদি বাস্তবতার আলোকে চিন্তা করি, যেমন একটা সংজ্ঞা যদি আমরা বের করি, যিনি সৃষ্টি করেন তিনি সৃষ্টিকর্তা, এই অর্থে আমরা বাস্তবতায় চিন্তা করলে মানুষ সৃষ্টি হচ্ছে নারীর এখান থেকে। আর এই চিন্তা থেকে অনেক মানুষ বা আগেরকার মানুষ নারীকে সৃষ্টিকর্তা হিসাবে আরাধনা করতেন, আর সেটারে প্রমাণ বহন করে। কেননা আপনি যদি কোরআনে নারীর সাথে যে আল্লাহর সম্পর্ক, সেই সম্পর্ক যদি আপনি খুঁজেন, তাহলে সূরা জুমুর আয়াত নাম্বার 6, আবার সূরা ইমরান আয়াত নাম্বার 6। আমাদের মাতৃগণের গর্ভে স্ত্রীবিদ অন্ধকারের মধ্যে যেখানে একের পর অন্য অবস্থানের সৃষ্টি করেন তিনিই রব। হে মানুষ, তোমরা সত্য ছাড়িয়া কোথায় বিভ্রান্ত হচ্ছ? তো জুমুরের 6 নম্বর আয়াতে এখানে রবকে ইন্ডিকেট করেছেন আমাদের মাতৃগর্ভে, এবং এটাও প্রশ্ন রেখেছেন যে তোমরা এই সত্য ছাড়িয়া কোথায় বিভ্রান্ত হচ্ছ। তাহলে আল্লাহর সত্যতা নারীর মধ্যে তা কোরআনও কিন্তু সাক্ষ্য দিচ্ছেন। তো সুতরাং ওই আদলে বা ওই কারণে এই নারী পূজা করতেন যে নারীরা, এই যে লাত, উজবা, মানত, ওরা আদিকার যুগের শক্তিশালী নারী ছিলেন, যাদেরকে ঈশ্বরের প্রতিরূপ হিসাবে মানুষ মানতেন। আবার যদি চিন্তা করেন, পৃথিবীতে যত ধরনের উপাসনালয় আছেন, সকল উপাসনালয়ের উপরেই কিন্তু আবার গম্বুজ থাকেন।
যে কোনো ধর্মেরই হোক না কেন। অথচ দেখেন কাবা শরীফের কিন্তু গম্বুজ নেই। কেন নেই? এই গম্বুজ এবং কাবা শরীফের গম্বুজ না থাকায় এখানে নারী পুরুষের প্রতীক আছেন। আবার আজরে আসওয়াদ পাথর, এখানেও একটা রূপক রয়েছেন যা দেখতেছেন।